হুম,
কোথায় দিয়ে তেলে তেলে
ও মা, এই ফোন কই তোমার? তুমি এর ইয়ে করো, ওরকম নিলিবিলি বসে থাকলে তো হবে না, এটা নিয়ে একটু ঘোরো, মানে ওরা নিয়ে একটু ছবি টবি তুলে দাও। আসো, তুমি এরকম করলে হবে না, না আসো। এটা কি মা, ফোন নিয়ে আসো, এই ফোন দিয়ে দাও মামা।
বাবা,
হুম
ওই দেখ আছি, দেখো কালকে দেখুন কি লিখেছিলাম।
হুম, কি হয়েছে?
কাকড়া
ও এটা কি চিংড়ি মাছ?
কাকড়ার মতো নো বাবা, আমি দিব স্লিপে বাবা।
মা তুমি উঠে পারবা না, পড়ে যাবে নাকি?
না থাক না
এদিক দিয়ে উঠতে হবে, এদিক দিয়ে দেখো, এদিক দিয়ে উঠে এখান দিয়ে নামতে হয়। দিয়ে রাখছিলাম তো, ও তো দিন ভরে ওই দেখছে। এটা মূলত ঝর্ণা। হুম, কি ব্যাপার বলো?
ওরে বাবা, বা দেখতে আমার ভয় পেয়ে গেছে।
হ্যাঁ, এরা লোকজন অনেক তো, নাহলে মা এই চমৎকার খেলাটা খেলবা। হ্যাঁ, তুমি তোমার বাঘে উঠবা। হ্যাঁ, এই চিংড়ি এটা। ও ওইদিকে কি বলো তো,
ওই
নিধিমণি মা, ওইটা কি মা বলো? এটা কি? পেঙ্গুইন। পেঙ্গুইন ধরো। ক্লাস কি?
ও ওই যে ওইটাই ঠিক হচ্ছে উপরের মানে। বাবা কি বসো, বাবা বসো, চল বসো। ওই ওইখানে বসো বাবা, ওইখানে বসো বাবা।
হুম হুম এখানে একটু ধরো তো, আমি মাম্মার কাছে বসি।
ছবি তুলতে হবে না, বসো তুলো।
মাম্মা
আমি গেলাম গো,
না না, বসো বসো বসো।
এই দেখো কোথায় যাচ্ছ?
গেলামের সাথে ছবি তুলতে।
জিরাফের সাথে ছবি তুলে, ছবি তুলে নেন জিরাফের সাথে না।
জিরাফের কাছে ছবি তুলে নিয়ে দাও আমার।
এটা দিতে এদিকে আসেন, ঠিক করে দিচ্ছি। প্যান্টটা খুলে যাচ্ছে। এদিকে আসেন তো। তুমি এখানে কি মজা?
হ্যাঁ।
কালকে এটা ভালো না।